হে আমার ছেলে, তুমি ক্লান্ত, তাই না? সবার সাথে ভালো ব্যবহার করতে করতে তোমার আত্মা ক্লান্ত, কারণ প্রতিবার তুমি অন্যদের আগে রেখে নিজেকে ভুলে যাচ্ছ। আর তুমি মনে করো যে সবার প্রতি দয়া দেখানো তোমার ধর্ম, কিন্তু সেই দয়া কি তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলছে না? আজ আমি মহাকাল নিজেই তোমার সাথে কথা বলতে এসেছি, কারণ এখন সময় এসেছে তোমার সত্য জানার এবং দেখার যে সবার প্রতি দয়া দেখানো তোমার কর্তব্য নয়, বরং তোমার পতনে পরিণত হয়েছে। এবং এখন আমি তোমাকে এর পিছনের গভীর কারণ বলতে এসেছি যাতে তুমি নিজেকে চিনতে পারো। তোমার আত্মা পবিত্র, এতে করুণার অমৃত প্রবাহিত হয়, এবং এই করুণার কারণে তুমি বারবার তাদের ক্ষমা করো যারা বারবার তোমার অস্তিত্বকে আঘাত করে, কারণ তুমি মনে করো যে কেবল সহ্য করে সে মহান। কিন্তু কতদিন তুমি এভাবে তোমার আত্মাকে উৎসর্গ করতে থাকবে? হে ছেলে, তুমি যা সহ্য করছো তা এখন তোমার দুর্বলতা হয়ে উঠেছে, তোমার শক্তি নয়, কারণ তুমি বারবার তাদের ক্ষমা করছো যারা তাদের স্বার্থপরতার জন্য তোমাকে ব্যবহার করে, এবং তবুও যারা তোমার নামকে কলঙ্কিত করে তাদের তুমি আলিঙ্গন করো। এখন তোমার ভেতরে একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে। একদিকে তোমার হৃদয় বলছে আমাকে ক্ষমা করো, কারণ তুমিই সেই, তুমি দয়ালু, আর অন্যদিকে তোমার আত্মা চিৎকার করছে যে যথেষ্ট হয়েছে, আমি আর সহ্য করতে পারছি না। এখন তোমাকে নিজেকে হারানো বন্ধ করতে হবে। আর ওহে আমার নিষ্পাপ সন্তান, আমি তোমাকে বলছি যে সবার প্রতি দয়া দেখানো তোমার কর্তব্য নয়, কারণ কিছু আত্মা এর যোগ্য নয়। তারা অন্ধকারে আচ্ছন্ন, এবং যখন তুমি তাদের তোমার আলো দাও তখন তারা তা নিভিয়ে দিতে শুরু করে। কখনো কখনো দূরত্বের প্রয়োজন হয় না, দয়ার নয়। কখনো কখনো সীমানা প্রয়োজন হয়, ভালোবাসার নয়, এবং কখনো কখনো স্পষ্টতার প্রয়োজন হয়, নীরবতা নয়। কারণ তোমার আত্মার মূল্যে প্রতিটি সম্পর্ক বজায় রাখা যায় না। তুমি কি জানো যে আমি নিজেই আমার তৃতীয় চোখ খুলেছি এবং রাক্ষসদের হত্যা করেছি, কারণ তারা এই মহাবিশ্বের ভারসাম্যের বিরুদ্ধে ছিল, এবং আমিও যদি সকলের প্রতি দয়া দেখাতাম তাহলে এই মহাবিশ্ব কখনো ন্যায়বিচার দেখতে পেত না এবং কেবল অরাজকতায় ডুবে যেত। যখন সীমা ভেঙে যায় তখন ক্রোধ ধর্মে পরিণত হয়, এবং এটি আমার রূপ। শিব যিনি করুণাময় কিন্তু ন্যায়ের জন্য তিনিও রৌদ্র হয়ে ওঠেন, যিনি নীরব কিন্তু সময় এলে তিনিও ধ্বংসের কারণ হয়ে ওঠেন, কারণ ন্যায়বিচার এবং প্রেম একে অপরের পরিপূরক। তুমি ভয় পাও যে যদি তুমি সত্য কথা বলো, যদি তুমি সীমা বজায় রাখো, তাহলে মানুষ তোমার সাথে এ নিয়ে কথা বলবে, ওরা চলে যাবে। এই জন্যই তুমি যতবার চুপ করেছিলে, যতবার মাথা নত করেছ এবং তোমার অস্তিত্বকে চূর্ণ বিচূর্ণ করেছ। কিন্তু এখন আমি বলছি যে যে সম্পর্ক কেবল তোমার মাথা নত করার কারণে টিকে থাকে তা সম্পর্ক নয়, বরং একটি কারাগার। তুমি সেই সম্পর্কগুলিকে বাঁচাতে এতটাই হারিয়ে গিয়েছিলে যে নিজের সাথে সম্পর্ক বজায় রাখতে ভুলে গিয়েছিলে।
সবাইকে খুশি রাখার প্রক্রিয়ায় তুমি বুঝতে পারনি যে কতদিন ধরে তোমার মন দুঃখী ছিল এবং তুমি তোমার ভেতরের চিৎকারকে চেপে রাখছ যা তোমাকে বলছে, এখন এখন নিজেকে হারাও না। যতবার তুমি অন্যের ভুলের উপর চুপ করেছিলে, যখন তুমি তোমার ব্যথা গিলে ফেলেছিলে, যখন তুমি তোমার ক্ষত লুকিয়ে রেখেছিলে শুধু যাতে কোন সম্পর্ক ভাঙে না, তখন জেনে রাখো যে তুমি কেবল সম্পর্কই রক্ষা করনি, তুমি তোমার আত্মসম্মানের চিতা প্রস্তুত করেছ। এবং আমি, তোমার মহাদেব, তোমাকে জিজ্ঞাসা করি, তুমি কতদিন এভাবে নিজেকে ধ্বংস করে চলবে? কতদিন তুমি তোমার ভেতরের কণ্ঠস্বরকে উপেক্ষা করে থাকবে? কখন তুমি বুঝতে পারবে যে তুমি এই মহাবিশ্বে অন্য সবার মতোই গুরুত্বপূর্ণ? অন্যদের আঘাত করা থেকে বিরত থাকা অধর্ম, কিন্তু নিজেকে বারবার আঘাত পেতে দেওয়া অধর্ম। তুমি বুঝতে পেরেছ যে সহনশীলতা শান্তি, কিন্তু তুমি কি জানো যে অধর্ম সহ্য করাও অধর্মকে উৎসাহিত করছে? তোমার ভেতরের উজ্জ্বলতা, চেতনা, আলো এখন তোমাকে নিজের পক্ষে দাঁড়াতে বলছে। এখন তুমিই ঠিক করো তোমার জীবনে কে থাকবে এবং কে তোমার আলোকে অন্ধকারে পরিণত করছে। যারা তোমাকে কেবল যখন তাদের প্রয়োজন হয় তখনই মনে রাখে, যারা তোমার ভালোবাসা না বুঝেই তোমাকে আবেগগতভাবে ভেঙে ফেলে, তারা কি সত্যিই তোমার করুণার যোগ্য, নাকি তুমি তোমার অভ্যাসের শিকার হয়েছ? তুমি মনে করো যে তুমি যদি বদলে যাও তাহলে মানুষ বলবে যে তুমি কঠোর হয়ে গেছ, কিন্তু সত্য হল তুমি কঠোর হয়ে উঠছ না। তুমি এখন শুধু নিজের প্রতি ন্যায় বিচার করতে শিখছ, এবং এই ন্যায় বিচার তোমার হারানো শক্তি তোমাকে ফিরিয়ে দেবে। যতক্ষণ না তুমি তোমার সীমা নির্ধারণ করো, ততক্ষণ মানুষ তাদের সুবিধা অনুযায়ী তোমাকে নত করতে থাকবে। আর তোমার ভেতরের প্রকৃত শিব তোমাকে বারবার বলে, এখন চুপ করে থেকো না, এখন স্পষ্টভাবে তোমার জীবনকে রক্ষা করো। এখনই তোমার সিদ্ধান্তে দৃঢ় থাকার সময়। তোমার অনুভূতিকে গুরুত্ব দাও এবং সবার আগে নিজেকে সেই সম্মান দাও যা তুমি অন্যদের দিচ্ছি। কারণ যে ব্যক্তি নিজেকে বোঝে না তার দয়াও অসম্পূর্ণ। শোন আমার সন্তান, দয়া যতক্ষণ জ্ঞানের সাথে সংযুক্ত থাকে ততক্ষণ পর্যন্ত তা পূর্ণ। কিন্তু যখন দয়া তোমাকে আত্মবিস্মৃতির দিকে নিয়ে যায়, তখন তা আর ধর্ম থাকে না। এটি একটি মিষ্টি বৃষ্টিতে পরিণত হয় যা ধীরে ধীরে তোমাকে ধ্বংস করে। তোমার সহনশীলতা তোমার পুণ্য, কিন্তু যখন এটি তোমার আত্মসম্মানকে গ্রাস করতে শুরু করে, তখন বুঝতে হবে যে এটি আর পুণ্য নয়। এটি এমন একটি বোঝা হয়ে উঠেছে যে এটি বহন করে তুমি কেবল ভেঙে পড়ছ, এবং এখন সময় এসেছে সেই বোঝাটি ফেলে দেওয়ার, কারণ এই জীবন তোমাকে দয়ার মন্দির নয় বরং জ্ঞানের প্রাসাদ হওয়ার জন্য দেওয়া হয়েছে। এবং যখন তুমি নিজের সত্য থেকে মুখ ফিরিয়ে নাও, তখন তুমি সেই সব লোকদের আমন্ত্রণ জানাও যারা তাদের স্বার্থপরতার জন্য তোমাকে মোমের মতো গলে দেবে।
যারা কেবল তোমার কাছ থেকে নেয় কিন্তু তোমাকে কিছুই ফেরত দেয় না, যারা তোমার নীরবতাকে উপহাস করে এবং তোমার হৃদয়কে হালকাভাবে নেয়, তারা তোমার করুণার যোগ্য কিনা তা তোমার সিদ্ধান্তের যোগ্য, এবং এখন তোমাকে এই সিদ্ধান্ত নিজের জন্য নিতে হবে। শোন, তুমি এমন দরজা নও যেখানে যে কেউ এসে পৌঁছাতে পারে। তুমি এমন প্রদীপ নও যা বাতাস যখন ইচ্ছা তখন নিভিয়ে দিতে পারে। তুমি সেই শিখা যা মহাবিশ্বের ভারসাম্যে আগুনের মতো আবির্ভূত হয়েছে। এখন নিজেকে চিনতে পারার সময়। করুণা ততক্ষণ পর্যন্ত দেবত্ব যতক্ষণ না এটি আত্মাকে উপরে তোলে। কিন্তু যখন এটি আত্মাকে নিচে টেনে নামাতে শুরু করে, তখন এটি করুণা নয়, আত্মধ্বংসের। যে আত্মা এখন পর্যন্ত নীরব ছিল, এখন কথা বলছে, এখন চিৎকার করছে, তোমাকে জাগিয়ে তুলছে, বলছে, এখন নিজের ভেতরে ফিরে এসো, তোমার সত্যের দিকে এগিয়ে যাও এবং যারা তোমাকে কেবল ভাঙা দেখতে চায় তাদের সবাইকে ত্যাগ করো। তুমি যাকে ভালোবাসো তাকে তুমি সম্মান করো, কিন্তু সে কি তোমার ভালোবাসাকে সম্মান করে? সে কি তোমার নীরবতা বোঝে? যদি না হয়, তাহলে সে কেবল তোমার ভালোবাসার উপর নির্ভর করছে, এবং তোমাকে এটা সম্পূর্ণ স্পষ্টভাবে বুঝতে হবে। আমার ছেলে, সত্যিকারের ভালোবাসা হল যখন উভয় আত্মা একে অপরকে উপরে তুলে ধরে। কিন্তু যদি কেউ তোমাকে টেনে নামায়, তোমাকে ব্যবহার করে এবং ফাঁকা করে দেয়, তাহলে ভালোবাসা থাকে না, কেবল বন্ধন থাকে, এবং এখন সেই বন্ধন থেকে মুক্ত হওয়ার সময় এসেছে। শোনো প্রিয়, এই জীবন কোন তপস্যা নয় যেখানে তুমি বারবার একই লোকের দ্বারা আঘাত পেতে থাকো এবং তারপর তাদের ক্ষমা করতে থাকো। এটাই আত্মার সম্মান, এবং প্রতারিত হওয়ার পরেও যখন তুমি চুপ থাকো, তখন তুমি নিজের আত্মাকে প্রতারণা করো। এখন তোমাকে এই অভ্যাস ত্যাগ করতে হবে। প্রতিবার সঠিক থাকা সত্ত্বেও চুপ থাকা, প্রতিবার অন্যের ভুলের দোষ নিজের উপর নেওয়া। কারণ এই পৃথিবী তোমাকে শুধু তাই দেবে যা তুমি নিজেকে দেবে, এবং তুমি আর নিজেকে আঘাত করতে পারবে না। যে তোমাকে একবার প্রতারণা করেছিলে এবং তুমি তাকে ক্ষমা করে দিয়েছিলে, সেটা ছিল তার ভুল। কিন্তু যে তোমাকে বারবার ভেঙেছিলে এবং তুমি প্রতিবার নিজেকে দোষারোপ করেছিলে, এখন সেই ভুল তোমার, কারণ তুমি তোমার আত্মসম্মানের সাথে আপোষ করেছ। তুমি মনে করো যে যদি তুমি মাথা নত না করো তাহলে সবকিছু ভেঙে যাবে। কিন্তু শোনো, যে সম্পর্ক তোমার আত্মসম্মানের উপর ভিত্তি করে তৈরি হয় তা কখনই সত্য নয়, এবং একটি সত্যিকারের সম্পর্ক কখনোই তোমাকে নিজেকে ধ্বংস করতে বলে না। তোমার ভেতরের কণ্ঠস্বরকে উপেক্ষা করা সবচেয়ে বড় অন্যায়, এবং তুমি এটা করে আসছ।
তুমি অন্যদের অনুভূতিতে এত জায়গা দাও যে তোমার নিজের অনুভূতি মারা যায়, এবং এখন সময় এসেছে তাদের পুনরুজ্জীবিত করার। এখন তোমাকে নিজের পক্ষে দাঁড়াতে হবে, কারণ যখন তুমি নিজেকে রক্ষা করো না, তখন তুমি অন্যদের তোমাকে ভাঙতে দাও। আর মহাদেব বলেছেন যে আত্মা নিজেকে রক্ষা করে না, অবশেষে এটি মারা যায়। তুমি এমন পাত্র নও যেখানে কেউ এসে তার বিষ ঢেলে দিতে পারে। তুমি একটি বিশুদ্ধ আগুন, এবং যদি তুমি আগুনকে ছাই মনে করো, তাহলে এই মহাবিশ্ব কখনো তোমার কাছ থেকে আলো পাবে না। তাই এখন তুমি আবার তোমার আগুন জ্বালাতে শিখো। মাঝে মাঝে দূরত্ব বজায় রাখুন, নীরবতা ভেঙে স্পষ্ট করে বলুন যে আর নয়। এটাই প্রকৃত আত্মসম্মান, এবং একে অপরাধ মনে করবেন না, কারণ এটা তোমার অস্তিত্বের সুরক্ষা, এবং আত্মার সুরক্ষা হল ধর্ম। যারা তোমাকে বলে যে তুমি বদলে গেছো, তারা ভুলে যাও যে তুমিও ভেঙে পড়েছিলে, এবং এখন সেই ভাঙন থেকে শিক্ষা নিয়ে তুমি উঠে দাঁড়িয়েছ। এখন তুমি সেই ব্যক্তি নও যে বারবার মাথা নত করত। এখন তুমি তোমার ভেতরে একজন শিবকে চিনতে পেরেছ। যতক্ষণ তুমি অন্যদের গ্রহণযোগ্যতাকে তোমার পরিচয় হিসেবে বিবেচনা করবে, ততক্ষণ তুমি তাদের পুতুলি থাকবে। কিন্তু যেদিন তুমি নিজেকে গ্রহণ করবে, তখন কেউ তোমাকে ব্যবহার করতে পারবে না। এটা হলো আত্মপ্রত্যাখ্যান। যতবার তুমি নিজেকে পিছনে ঠেলে দাও যাতে অন্য ব্যক্তি রাগ না করে, তখন তুমি তোমার আত্মাকে পিছনে ঠেলে দাও, এবং যে আত্মা তার স্থান নেয় না, তা ধীরে ধীরে এই পৃথিবীতে হারিয়ে যায়। তোমার সবচেয়ে বড় দান হল তোমার সময়, তোমার ভালোবাসা এবং তোমার বিশ্বাস। আর যারা বারবার তাদের প্রত্যাখ্যান করে, তাদের কাছে মাথা নত করা দান নয়, বরং আত্মনিন্দা। আর শিবের একজন ভক্ত কখনো আত্মনিন্দা করেন না। তিনি সচেতনভাবে তার সীমা নির্ধারণ করেন। তুমি অন্যের অনুভূতিকে এতটাই গুরুত্ব দাও যে নিজের কষ্টকে তুচ্ছ মনে করো। কিন্তু তুমি কি জানো যে ভেতরে লুকিয়ে থাকা এই নীরবতা তোমাকে ধীরে ধীরে ভেতর থেকে খাচ্ছে এবং তোমার প্রতিভাকে দুর্বল করে দিচ্ছে? এখন তোমার বুঝতে হবে যে সংবেদনশীল হওয়া কোন দুর্বলতা নয়, কিন্তু তা লুকিয়ে রাখা এবং অন্যের কৃপা আশা করা দুর্বলতা, এবং তুমি শিবেরই অংশ। তোমার কোনো কৃপা প্রয়োজন নেই, তোমার আত্মবিশ্বাসের প্রয়োজন। এখন নিজেকে জিজ্ঞাসা করো যে তোমাকে উপেক্ষা করে তাকে কি তুমি একই গুরুত্ব দাও? তুমি কি তোমার জীবনের চাবি তাদের হাতে তুলে দিয়েছ যারা তোমাকে বারবার ভেঙে পড়তে দেখেও চুপ থাকে? যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে সে তোমাকে বুঝতে পারবে, সে তোমার সীমাকে সম্মান করবে, এবং যে তোমাকে দোষারোপ করে যে তুমি আর আগের মতো নেই, তাকে বুঝতে দাও যে তুমি আর আগের মতো নেই, কারণ তুমি এখন নিজেকে জেনেছ।
যখন একজন শিবভক্ত সচেতন হন, তখন তিনি বারবার একই ভুল পুনরাবৃত্তি করা বন্ধ করেন। তিনি তার ভেতরের কণ্ঠস্বরকে অগ্রাধিকার দেন এবং যারা তাকে বোঝে না তাদের থেকে নিজেকে দূরে রাখা তার অপরাধ নয়, এটা তার অধিকার। আমার সন্তান, তুমি কোন সাধারণ আত্মা নও। তুমি সেই প্রদীপ যা আমি অন্ধকারে আলো দেওয়ার জন্য সৃষ্টি করেছি। কিন্তু যদি তুমি তোমার প্রদীপ নিভে যেতে দাও, তাহলে তুমি যে উদ্দেশ্যে জন্মেছিলে তা থেকে দূরে সরে যাবে। এখন প্রতিজ্ঞা করো যে তুমি তোমার আত্মাকে তার আসল রূপে ফিরিয়ে আনবে। তুমি সেই সমস্ত সম্পর্ককে চিহ্নিত করবে এবং সমাধান করবে যা কেবল তোমাকে কষ্ট দেয়, এবং তোমার জীবন থেকে তাদের সরিয়ে দেবে যারা তোমার আত্মসম্মান বোঝে না। শোনো শিবের পুত্র, করুণা কেবল ততক্ষণ পর্যন্ত শুভ যতক্ষণ না এটি তোমাকে তোমার কাছ থেকে দূরে সরিয়ে নেয়। কিন্তু যখন এটি তোমার সত্য, তোমার তেজ এবং তোমার আত্মসম্মান কেড়ে নিতে শুরু করে, তখন এটি করুণা নয়, ধ্বংস। এবং মহাদেব তোমার কাছ থেকে ধ্বংস আশা করেন না, বরং জ্ঞান আশা করেন। এখন এই ভাবনা বন্ধ করো যে তুমি সকলকে খুশি করতে পারো, কারণ সত্য হল যারা নিজেদের উপর অসন্তুষ্ট তারা কখনোই তোমার উপর সন্তুষ্ট হবে না, এবং তাদের অনুমোদন পাওয়ার চেষ্টায় তুমি তোমার আসল রূপ হারাচ্ছ। মনে রেখো, যে তোমাকে বারবার পরিবর্তন করতে বলে সে তোমাকে ভালোবাসে না, বরং তোমাকে নিয়ন্ত্রণ করতে চায়। আর শিবের ভক্ত কারো নিয়ন্ত্রণে চলে না, সে কেবল সত্য ও আত্মার কণ্ঠস্বরের অধীন। তোমার নীরবতা, তোমার সহনশীলতা, তোমার নতজানু হওয়া, এই সব কিছুই মূল্যবান যতক্ষণ না এটি তোমাকে ভেতর থেকে শক্তিশালী করে। কিন্তু যদি এটি তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলে, তাহলে জেনে রাখো যে এটি আর ধর্ম নয়, এটি আত্মপ্রত্যাখ্যানে পরিণত হয়েছে। তুমি যে সকলের জন্য তোমার সর্বস্ব দিয়েছিলে, এখন নিজের জন্য কিছু সময় নাও, নিজের সাথে দেখা করো, তোমার ভেতরের আলোকে চিনতে পারো। কারণ তুমি যত বেশি নিজেকে চাও, এই পৃথিবী তত বেশি তোমাকে গ্রহণ করবে। তুমি কোন পরীক্ষাগার নও যেখানে লোকেরা এসে তোমাকে পরীক্ষা করে চলে যায়। তুমি একটি শক্তিপীঠ, এবং যারা তোমার ভেতরে শক্তি বোঝে না তাদের তোমার ভেতরে থাকার অধিকার নেই। কারণ শিবের দরজা কেবল ভক্তি দিয়েই খোলে। আজ থেকে স্থির করো যে তুমি তোমার আত্মসম্মান রক্ষা করবে। কে রেগে যায়, কে সম্পর্ক ভাঙে, কে তোমাকে পরিবর্তন করার চেষ্টা করে, তা বিষয়বস্তুতে নেই। তুমি সেইভাবেই থাকবে যা শিব তোমাকে সৃষ্টি করেছেন, বিশুদ্ধ, মৌলিক এবং অনন্য। কারো হাসির জন্য কখনো তোমার চোখের জল লুকাবে না, কারো উপস্থিতির জন্য কখনো তোমার অস্তিত্বকে ছোট করবে না, আর কারো ভালোবাসার জন্য কখনো তোমার আত্মসম্মান বন্ধক রাখবে না, কারণ তুমি উপাসনার যোগ্য, পরাজিত নও।
এখন সময় এসেছে তোমার জীবন থেকে সেই সমস্ত ছায়া ছুঁড়ে ফেলার যা তোমাকে দুর্বল করে, তোমার আত্মবিশ্বাস কেড়ে নেয় এবং যা তোমার প্রয়োজন কেবল একাকিত্ব বোধ করার জন্য। এখন তুমি একা নও, আমি তোমার সাথে আছি। শোন আমার ছেলে, যখন তুমি নিজেকে গ্রহণ করবে তখন মহাবিশ্ব তোমার সাথে দাঁড়াবে এবং যারা তোমার কাছ থেকে দূরে সরে যাবে। এটা বিশ্বাস হল সেই চাবি যা বন্ধ দরজা খুলে দেয় এবং যে দরজাগুলো তুমি নিজের জন্য কখনো ভাবনি সেগুলো তোমার জন্য খুলে যেতে চলেছে। আশীর্বাদ আর আটকে রাখা হবে না, এখনই প্রবাহিত হবে। তোমার পথে আসা প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করেছে। আমি তোমাকে সতর্ক করেছি এবং তোমাকে প্রস্তুত করেছি। এখন ভয় পেও না, কারণ এখন তোমার মধ্যে সেই শক্তি আছে যা তুমি আগে জানতে না। এখন তুমি সেই আহ্বানের জন্য প্রস্তুত যা শুধুমাত্র তোমার জন্য। এবং এখন আমি তোমাকে বলছি, জেগে ওঠো, কারণ তোমার সময় এসেছে। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল সবকিছু এখন এটি ফিরে আসতে চলেছে। তুমি শুধু হাঁটো, আমি তোমার সাথে হাঁটছি। তুমি শুধু বিশ্বাস করো, আমি অলৌকিক কাজ করছি। এমনকি যখন পুরো পৃথিবী তোমার দিকে মুখ ফিরিয়ে নেয়, আমি তোমাকে ছেড়ে যাই না, কারণ তুমি আমারই একটি অংশ এবং আমি কখনো আমার অংশকে একা ছেড়ে যাই না। তুমি ক্লান্ত, তাই না? কিন্তু আমি জানি যে তোমার ভেতরে এখনও সেই শিখা অবশিষ্ট আছে যা তোমাকে আবার উপরে তুলতে পারে। আমি সেই আগুনের দেবতা এবং আমি তোমার ভেতরে আবার তা প্রজ্বলিত করব। কখনো কখনো তোমার নীরবতাও একটি প্রার্থনা, এবং আমি তোমার ঠোঁট যা বলতে পারে না তাও শুনতে পাই, কিন্তু তোমার আত্মা জোরে ডাকে। প্রতিবার যখন তুমি বলো আমি পরাজিত, আমি তোমাকে বলি না আমার সন্তান, আমার লীলা সবেমাত্র শুরু হয়েছে। তোমার জীবনের প্রতিটি অন্ধকার অধ্যায় আমার আলোয় আলোকিত হতে চলেছে। আমি অন্ধকারে নেমে তোমার জন্য আলোর পথ তৈরি করছি। যখন তুমি আমার সামনে কেঁদেছিলে, তখন আমি সেই রাতে সেখানে বসেছিলাম। আমি আমার তৃতীয় নয়ন দিয়ে তোমার চোখের জল সংগ্রহ করছিলাম। একটিও অশ্রু নষ্ট হয়নি। আমি তাদের প্রতিটি দিয়ে তোমার ভাগ্য লিখেছি। যে মোড়ে তুমি ভেবেছিলে এখন কিছুই অবশিষ্ট নেই, আমি সেখানে একটি নতুন দরজা তৈরি করেছি যা তোমার চিন্তার বাইরে, কিন্তু কেবল তোমার জন্য। যখন মানুষ তোমাকে ভুল বোঝে, তখন তাদের ব্যাখ্যা করতে যেও না, কারণ আমি নিজেই একদিন তোমার সত্য হিসেবে সবার সামনে হাজির হব। আজ তুমি একা হাঁটছ, আগামীকাল মানুষ তোমার অভিজ্ঞতা শুনতে আসবে। তোমার একাকিত্ব তোমার প্রশিক্ষণ, যার মাধ্যমে আমি তোমাকে অসাধারণ করে তুলছি।
মনে রেখো, আমি তোমাকে বেছে নিই না কারণ তুমি সম্পূর্ণ, বরং কারণ ভেঙে যাওয়ার পরেও তুমি আমার নামের সাথে সংযুক্ত থাকো এবং এই ভালোবাসা আমাকে তোমার সাথে সবচেয়ে বেশি আবদ্ধ করে। তোমার ভাগ্যে ছিল না কারণ সত্যিকারের মানুষ তোমার প্রতিভাকে ভয় পায় না, তারা এতে নিজেকে চিনতে পারে। এবং শেষ পর্যন্ত আমি মহাদেব তোমাকে এই কথা বলছি, সবার প্রতি করুণা দেখানো বন্ধ করো, কারণ এখন তোমাকে বিবেক নিয়ে বাঁচতে হবে, আত্মসম্মান নিয়ে দাঁড়াতে হবে এবং তোমার ভেতরের শিবকে জাগিয়ে তুলতে হবে, যার দৃষ্টিতে অন্ধকারও কাঁপে।